উচ্চমূল্য ও চাহিদা থাকায় পাঁচ হাজার কৃষককে ছয় হাজার দুশো উন্নতমানের স্থানীয় জাতের নারিকেলের চারা বিতরণ শুরু করেছে নড়াইল কৃষি বিভাগ। চারাগুলোর সঠিক ব্যবহার ও পরিচর্যা করলে স্থানীয় চাহিদা পূরণের পাশাপাশি বনায়নের ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। দানিয়েল সুজিত বোসের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ডাব এবং নারিকেল ভোক্তার কাছে একটি জনপ্রিয় ফল। ক্রমান্বয়ে হারিয়ে যাওয়া নারিকেলের ঐতিহ্যকে ফিরিয়ে আনতে কৃষি বিভাগ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও মাঠ পর্যায়ে কৃষকের মাঝে কয়েক হাজার নারিকেলের চারা বিতরণের উদ্যোগ গ্রহণ করেছে। তারই ধারাবাহিকতায় নড়াইল কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে উপজেলা পরিষদ চত্বরে চারা বিতরণ করা হয়।
ভালো ফল দেবে, আমরা সেই আশায় রোপণ করছি।
বনায়নের জন্য তো অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানে গাছপালা লাগানো লাগানো উচিত। তো যেহেতু এটা পেয়ে আমি খুবই আনন্দিত, যেহেতু আমার প্রতিষ্ঠানে একটা ফলজ গাছ পেয়েছি, এটা পরিচর্যা করে আমি যাতে আমার স্কুলের পরিবেশ সুন্দর করতে পারি।
এবং এগুলো দিয়ে আমরা মাদ্রাসার চারিপাশ দিয়ে ফলের গাছ দিয়ে সাজানোর জন্যই আমরা এটা ইচ্ছা করছি আর কি, ইনশাল্লাহ।
শুধু স্কুল না, বিভিন্ন জায়গায় এইভাবে ছড়ে দিতে পারলে আমাদের নারকেল গাছ যেমন দিন দিন বিলুপ্তির পথে চলে যাচ্ছে, আমাদের এখন উচিত আমাদের আরও বেশি বেশি করে নারকেল গাছ লাগানো।
প্রথম পর্যায়ে প্রতি ইউনিয়নের সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে সত্তরটি করে মোট বারোশো চারা বিতরণ করা হয়।
আমরা মনে করি এই যে চারা বিতরণ এবং কৃষক এবং বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে এগুলো যদি সঠিকভাবে পরিচর্যা করা হয় তাহলে এই গাছগুলো একসময় ফলে পরিণত হবে এবং এলাকার চাহিদা কিছুটা হলেও এটা পূরণ করা সম্ভব হবে।
নারিকেল উৎপাদন বৃদ্ধিতে কৃষি বিভাগের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে উপজেলা প্রশাসন।
পর্যাপ্ত পরিমাণে গাছের চারা যদি আমরা না লাগাতে পারি বা সবুজায়ন যদি আমাদের না থাকে, তাহলে আমরা অচিরেই মানে একটা মরুপ্রবণ এলাকায় চলে যাব এবং সেটা আমাদের কারোর জন্যই কাম্য নয়।
চারা বিতরণের সময় উপজেলার কৃষি বিভাগের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা সহ সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক উপস্থিত ছিলেন।
পাঁচ হাজার ডাক্তারের কাছে বিল দিয়ে দেয়, এই চার পাঁচ হাজারের চেয়ে বরং আপনি।
Daniel Sujit Bose, Channel I, Narail.